কতদিন ধরে ভাই? Guys, আসসালামু আলাইকুম, myself welcome to my other vlog. So guys, আমার আজকে এই ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল, because আজকে আমরা একটা ইভেন্টে আসছি, সেই ব্লগ অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিওটা
A few moments later.
ভাই এই ব্যবসা কতদিন ধরে ভাই? ব্যবসাটা কয়দিন ধরে ভাই? কয়দিন ধরে ভাই? কেমনে কি ব্যবসা ভাই? কেমনে কি
Meanwhile.
ভাই এই ব্যবসা কয়দিন ধরে ভাই?
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
কেমনে ভাই?
Venchod.
ফোন তোরে এখন খালি ফুটকিরা মারলাম না,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं?
এই যে এমনি কেমনে যায় না, ডান্স না।
भाई ये क्या हो रहा है भाई?
এই না না, ভালো বুঝতে পারছি, ওই দেখ
पकड़ मारो जो पकड़ पकड़ ले पहन के लौड़े रुक तेरी ले मादर
এটা কি লতিয়া?
पकड़ पहन के लौड़े मादर चोद अभिजीत पता।
ভাই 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 আরে দিলা মার ভাই।
আমি দিক পাইছে। আই আই ওই ওই আরে আমি পাতা লইছি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई? भाई मुझे कॉकरोच बना भाई, ये मुझे आगे नहीं जाने दे भाई, मेरी ट्रेन छूट रही भाई। यहाँ पे क्या हो रहा भाई?
এটা কি?
ये कहाँ फंस गया भाई मैं?
আমি তো মানি নাই, আমার ক্যামেরা রেকর্ড করা আছে।
भाई ये क्या हो रहा है?
কেটে কেটে আমাদের আমাদের ক্লাস একটা ক্রাশিং পাত মারে, এই যে ক্রাশিং পাত, এই যে ক্রাশিং পাত মারে বাগানের মাথায় চা দিচ্ছে।
না।
A few inches later.
কার্যক্রম সম্পন্ন করার জন্য সুধীবৃন্দ, সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতায় এবং পৃষ্ঠপোষকতায় রয়েছে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংক লিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি আয়োজন, আমাদের প্রথম অনুষ্ঠান ঢাকায় উদ্বোধনী অনুষ্ঠান। সম্মানিত অতিথি মহোদয় আমাদের মাঝে এসে গেছেন এবং
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন বেরোচ্ছি, এক্সিট করছি আমাদের নাফি না আননাফি ব্লগস। এখানে সবাই ইয়া করছে, এই যে আমরা সবাই এখন বেরোচ্ছি।
Meanwhile.
Hello guys, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। আমাদের নাফি ব্রো, নাফি ব্রো কোথায় গেল? নাফি ব্রো কোথায়? নাফি আমাদের
ভাই ব্রাদার নিয়ে এখন যাচ্ছি। এই আশিক কিছু, ওয়াফি কিছু বলো,
জি গাইস, আমরা এখানে আমরা এখানে সুইমিং দেখতে আসছি ব্রো, সুইমিং দেখতে আসছি আমরা।
আলিফ কিছু বল।
সুইমিং না, আমরা আমরা মাইয়া দেখতে আসছি। ওই দেখেন গাইস, মাইয়া, সব মাইয়া। আমরা এখানে মাইয়া
এই ইয়ামিন বল, ইয়ামিন দোস্ত তোকে দিয়ে হবে দোস্ত, বল কি কমু কিছু বল।
আমি এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এই Naim, S F Naim, legend Naim, ভাই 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 কিছু বলেন ভাই। ভাই আপনি তো ভাইরাল ভাই।
একটু পরে গোসল করবো ভাই।
হ্যাঁ আর কিছু না। হ্যাঁ এই কিছু বল।
এ হোগা মারা। আমাদের নাফি ব্রো দিক দে।
এখন আমাদের সিয়াম ভাই, লেজেন্ড সিয়াম। আলিফ কিছু বল, লেজেন্ড আলিফ। ধর ধর।
মুতে মুতে সেবালায় সেবালায়
এই রবিউল কিছু বল দর্শকদের।
ভালো আছেন ব্রো?
হ্যাঁ
আমরা এখন আসছি সুইমিং পুলে সুইমিং করতে।
ওই সাইডে, ওরা ওই সাইডে।
নো ওয়েট, আমরা আসছি সুইমিং পুলে সুইমিং করতে, কিন্তু আমাদের সুইমিং করতে দিচ্ছে না। এটা হলো
সুইমিং পুলে সুইমিং সুইমিং করতে আসছি আমরা।
এখন ব্রো চয়ন কিছু বল।
আমার কাছে বলা আসে না আপাতত। এই নুরুল সাথে ওইদিকে মাইয়া গেল কে?
আচ্ছা এই মহি ব্রো কিছু বল। বলতে হবে, বলতে হবে, এই সালে বলতে হবে, বলতে হবে, হুম বলতে হবে।
বলতে হবে শেষ।
আমরা সবাই এক্সিট করছি গাইস, সবাই এক্সিট করছি গাইস। আমাদের ওয়াহিদ ব্রো কি করতেছিস? এই যে গাইস আমরা ভিডিও করছি গাইস, এই যে এখানে আমরা ভিডিও করছি। আমাদের এই যে নাফি, তাওহিদ, সোলেমান, আশিক, চয়ন, নাইমুল, সিয়াম, এই আমাদের তাওহিদ ব্রো এসে পড়ছে। সব এক্সিট করছি। এই যে আমাদের আমাদের টিম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is A T B C dot X Y Z. আজকে আমরা এসেছি সুইমিং পুলে, এত কষ্ট আমরা সুইমিং পুলে এসেছি গাইজ। এই যে আমাদের এখানে জাতীয় ইয়া না না সেরা সাঁতারু খোঁজ বাংলাদেশ দু হাজার পঁচিশ, আমরা এখানে এসেছি। এখানে আমরা এক্সিকিউট ভাবে দেখছি,
ট্যালেন্ট আমাদের মাঝে তাদেরকে আমরা খুঁজে পাবো। তারা সেই সুইনামের অ্যাথলেটিক অ্যাথলেটের মতোই তারা নিজেদেরকে গড়ে তুলবে এবং ভবিষ্যতে দেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে দিবে, সেই প্রত্যাশা এবং সেই শুভেচ্ছা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে প্রধান উপদেষ্টা আছে।
এবং মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, মাননীয় উপদেষ্টাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জুম করবো কেমনে? জুম করবো কেমনে? জুম করবো কেমনে? জুম
আল্লাহ হাফিজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মাহবুবুল আলমকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সুধীবৃন্দ, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাননীয় উপদেষ্টা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে তার মূল্যবান বক্তব্য প্রদান করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
কি বলো না? মহিলা কই রে? এটা কেটে দে।
প্রথমেই আজকের এই আয়োজনে যারা উপস্থিত আছেন সকলকেই আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং একই সাথে আমাদের দেশে অসংখ্য জলাশয় রয়েছে, আর যে কারণে সুইমিংটা আমাদের জীবনের সাথে, জাতীয় জীবনের সাথে অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সম্পৃক্ত।
তোর নাম কি রে?
সেই জায়গা থেকে আমাদের সুইমিংয়ে ভালো করার আর সম্ভাবনা বেশি হওয়া উচিত। আমি আমার মনে হয় যে আমাদের
না আমি ওই না ওই পাশে, ওই না তুই পাশে।
জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ সুইমিং পারেন বাই ডিফল্ট।
ভিডিও পজ করবো কেমনে?
সুইমিং ফেডারেশনের এই ট্যালেন্ট হান্টের উদ্যোগকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং সুইমিং ফেডারেশনের লিডারশিপকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
না ফে এই যে আমাদের আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ খান ভুইয়া এখান থেকে এক্সিট করছেন। না, এখানে একটু ভাষণ দিবেন আবার, আপনারা দেখেন আমাদের আমাদের সঙ্গে থাকেন। দেখুন আসিফ মাহমুদ খান ভুইয়ার ইন্টারভিউ নিচ্ছি আমরা।
মানে আমাদের জানা ছিল সার্চ কমিটির কথা আপনি বলছিলেন বক্তব্যে, সার্চ কমিটি আমি যদি জানি আজকে সম্ভবত নতুন করে বাড়ানো মেয়াদ আজকে শেষ হয়ে যাচ্ছে, যদি ভুল না করি, এটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি আছে, এক্সটেন্ড করা বা মানে?
পাঁচটা সিটে আছে না সব দেখতে দেখ।
মাননীয় উপদেষ্টা, আপনি গঠনতন্ত্র সংশোধনের কথা বলেছিলেন। আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন কয়েকদিন পরে, সেখানে একটা গঠনতন্ত্র সংশোধনের কথা বলা হয়েছে, সে বিষয়ে আসলে কোনো আপডেট আছে?
চল তো রানিং যাই, তুই যা।
ওয়াফি নিচে যায় চল।
না নিচে না,
সবাই ছোট
আয় নিচে যায়।
লোকও বন্ধু ছবি তুলে বুঝলো তোমার ভিতর কত দাম বুঝলো? কড়া ক্যামেরা আছে, এই কড়া ক্যামেরা যে কোনো ক্যামেরা যে ক্যামেরা লাগে কত দাম বুঝলো?
ওই ওয়াফি এর আইডি আছে?
কি? হ্যাঁ আছে।
এর আইডি আমার মেসেঞ্জার পাঠাই। ওই আমি যদি তোরে।
গাইস, আমার এই শর্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope ভালো লাগে থাকবে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা, টাকা, খোদা হাফেজ।